আমি ভ্রমণ করেছিলাম রূপসী ঝর্ণায় এবং ঝর্ণা ছাগলকান্দায়। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো রূপসী ও ছাগলকান্দার ভয়ঙ্কর সব সৌন্দর্য।
তো স্বাগতম তোমাদের আমার ভিডিওতে, এন্ড আমি হাসান মাহমুদ রবি। তো রূপসী ও ছাগলকান্দা যাওয়ার আগে আমরা ছোট একটা হোটেলে বিরতি নিই, কারণ তার আগে আমরা দুইটা স্পট ভ্রমণ করেছিলাম এন্ড সেই ভিডিওগুলোর লিংক আমার ডেসক্রিপশনে পেয়ে যাবা, চাইলে দেখে আসতে পারো। ঘোরার পরে আমরা প্রচুর ক্লান্তি ছিলাম, যার কারণে আমাদেরকে একটু রেস্ট নিতে হয়েছিল।
তো কিছুক্ষণ রেস্ট নেবার পর আমরা ছুটে চলে যাই রূপসী ও ছাগলকান্দার দিকে।
এন্ড বিশ্বাস করো, এই স্পটে আমাদেরকে অনেক কঠিন এবং রিস্কি জায়গা পর্যন্ত পাড়ি দিতে হয়েছিল।
মজার ব্যাপার হচ্ছে কি, আমাদের গ্রুপে একটা তরতাজা হাদারাম গাধা ছিল, এন্ড ওটা ছিলাম আমি।
এই ক্যামেরা চালু। সত্যি বলতে আমি গাধা হওয়ার একটা রিজন আছে, সেটা হচ্ছে কি,
আমরা যখন সামনে এগোচ্ছিলাম তখন আমার চোখের সামনে খালি পাহাড় আর পাহাড়ই ভাসে। এন্ড মনে মনে ভাবতেছি আবার এই পাহাড়ে উঠা লাগবে। এত ক্লান্তি ছিলাম তখন, পাহাড়ে উঠার মতো কোনো শক্তিই ছিল না। আমি সান্ত্বনা পাওয়ার জন্য চলে গেলাম রাসেল ভাইয়ের কাছে, যে আমাদের গ্রুপ লিডার।
আমি রাসেল ভাইয়াকে জিজ্ঞেস করছি, ভাইয়া আর কত দূর? ভাইয়া আমাকে বলতেছে, ওই যে পাহাড়টা দেখছিস না, ওটার মতো আরো তিনটা পাড়ি দিতে হবে। রাসেল ভাইয়াও মেজো ভাইয়ের মতো ঢকবাজ হয়ে গেছে।
এই কথা শোনার পর আমি সত্যি বিশ্বাস করে নিয়েছিলাম খাইছে রে, আর তিনটা পাহাড় পাড়ি দেওয়া লাগবে। নার্ভাস হওয়া শুরু করছি। তখন আমার সঙ্গ দিছে ইতি আপু। ইতি আপু আমাকে সান্ত্বনা দিয়ে বলতো, আরে না মজা করতেছে, এটা এত কঠিন কিছু না।
যদিও ইতি আপু নিজেই জানতো না যে আসলে সামনে কি আছে। তো এটা আমি ইতি আপু বলতেছি কেন, আমার নানি হবে না? ও তেরি।
তো যাই হোক, আমি সঙ্গপঙ্গের সাথে তালে তাল মিলায় আগানো শুরু করলাম। অনেকগুলো সুন্দর এবং ভয়ঙ্কর রাস্তার মধ্যে এট ফার্স্ট যে খুবসুরতি রাস্তাটা ছিল, দেখেন কাদায় মাখা, লোদে মাখা, গোবরের গন্ধ, আরে সি কি এক বিচ্ছিরি গন্ধ। তো যাই হোক, পার হইলাম এবং ধীরে ধীরে সামনে আগানো শুরু করলাম। এই দেখো, খালের উপর দিয়ে হেঁটে যেতে হচ্ছে। তারপর আমরা কিছুক্ষণ উঠানামাতেই ছিলাম, একবার উঠি তো আবার নামি এবং আবার উঠি। এভাবেই কিছুক্ষণ চলার পর আমরা সামনে আগাতে শুরু করি। এবং এই জায়গাগুলো এত পিচ্ছিল, সাবধানে না নামলে তোমার পা পর্যন্ত ভেঙে যেতে পারে পড়ে। তাছাড়া আমাদেরকে এখানে হেঁটে যেতে হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র পাথর কণার উপর দিয়ে।
যদি এখানে খালি পা আসে তাহলে বেশিক্ষণ টিকতে পারবা না। আমরা অ্যাংলেট পরে গিয়েছিলাম, তারপরও আমাদের যে কষ্ট হয়েছে ভাই বলার বাহিরে। তবে সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে কি, এখানে ভ্রমণের জন্য আলাদা জুতা নিয়ে আসা সবচেয়ে বেটার হবে।
সত্যি বলতে কষ্ট যতই হোক, খোলা আকাশের নিচে এমন দৃশ্য দেখতে কার না ভালো লাগে। তো আমরা সবাই উপরে উঠলাম খাল থেকে, এখন একটু সামনে গিয়ে আবার নামতে হবে। দেখো এই জায়গাগুলো দিয়ে লোকজন উঠানামা করতে করতে তাদের ভিজা পায়ের জন্য জায়গাগুলো অনেক পিচ্ছিল হয়ে আছে, তাই সাবধানতার সাথে উঠানামা করতে হবে, অন্যথায় তোমার পা ভেঙে যেতে পারে।
তবে সামনের ভয়ঙ্কর রাস্তাগুলোর কাছে এটা কিছুই নয়। আমরা পাড়ি দিয়েছিলাম আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা সমূহ।
এবং তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে জায়গাগুলো অনেক খাড়া এবং পর্যাপ্ত পিচ্ছিল হয়ে আছে। তো আমরা সাবধানতার সাথে নেমে সামনে আগানো শুরু করলাম এবং কিছুক্ষণ হাঁটার পর পৌঁছে গেলাম রূপসী ঝর্ণায়। আমাদের উদ্দেশ্য ছিল মূলত ছাগলকান্দা, আর ছাগলকান্দা রূপসী থেকে অনেক দূরে, যার কারণে আমরা রূপসীতে না দাঁড়িয়ে চলতে শুরু করলাম। আর সবচেয়ে ভয়ঙ্কর এবং রিস্কি যে জায়গাটা, সেটা আমাদেরকে এখনই পাড়ি দিতে হবে। আমাদেরকে এখন এই পথে সোজা উপরে উঠে যেতে হবে। ওয়াও, সে ভয়ঙ্কর তাই না? তবু আমরা মনে সাহস জমিয়ে আল্লাহর নামে উঠা শুরু করলাম। ওহো, একবার ওই দিকটা দেখো, দেখো আমরা কত উপরে উঠে পড়েছি। না তাকাবো না, আমার প্রচুর ভয় লাগে উঁচুতে। দেখো আমার শরীর দিয়ে কি পরিমাণ ঘাম ঝরছে এবং কতটা ভয়ানক পথ আমরা পাড়ি দিচ্ছি।
তবে একটা কথা কি, আমাদের গ্রুপে যারা মেয়ে মেম্বার ছিল না, লাইক ইতি নানি, লুবাবা, তারপরে যে আমাদের উর্মি আপু, এদেরকে দেখে আমি রীতিমতো শরম পাওয়া শুরু করছি। ভাবতেছি এরা মহিলা হয়ে পারে আর আমি কেন পারি না, অথচ আমার শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ, না শরীর তো সব ওখানেই শেষ।
যাই হোক, অনেক কষ্টের পর উঠলাম, আবার একই রিস্ক নিয়ে নামতে হচ্ছে। এবং নেমে আমরা কিছু দূর এগিয়ে যাবার পর দেখলাম ইয়াহ, আবার উঠতে হবে।
আবার উঠতে হইব।
এন্ড এই কথা শোনার পর আমার আত্মা কেঁপে উঠেছিল। যাই হোক, কষ্ট করে আবার উঠলাম এবং সামনে এগোতে থাকলাম। দেখো এখানে সৌন্দর্য দেখলে মনে এক অন্য লেভেলের অনুভূতি জাগে, আবার পাথরের উপর দিয়ে হাঁটতে পায়ে এক অন্য লেভেলের ব্যথা লাগে। তবে আমরা ব্যথাকে অ্যাভয়েড করে প্রকৃতি উপভোগ করছি। অন্যদিকে যারা জুতা বা অ্যাংলেট পরে আসতে পারেনি
তারা উপভোগ করেছে।
কিন্তু ব্যথা।
সত্যি বলতে কষ্টের পর প্রকৃতি দেখা যেমন আনন্দদায়ক, কষ্ট করে প্রকৃতি দেখাও তেমন আনন্দময়, এবং কোনোটা কিন্তু কোনোটা থেকেই কোনো অংশ কম নয়। এন্ড যার জন্য আমরা আনন্দের সাথে এগোচ্ছি, যদিও হাঁটতে হেভি প্যারা খাচ্ছিলাম। এবং তোমাদেরকে বলে রাখি, এই জায়গাগুলো এত পরিমাণে ভয়ঙ্কর, যে কোনো সময় ঘটে যেতে পারে দুর্ঘটনা, যেমন হাইজ্যাকিং, কিডন্যাপিং, ছিনতাই, চুরি অথবা ডাকাতি, এবং এইগুলো হতে পারে তোমার সাথেও। তাই বলছি, সৌন্দর্যের আড়ালে থাকা ভয়ঙ্কর ফাঁদে পড়তে না চাইলে একা একা ভ্রমণ না করাই ভালো।
তবে হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই, কেননা মুক্ত বিহঙ্গ ট্রাভেলার্স দিচ্ছে তোমাদেরকে সুনিশ্চিত ভ্রমণ ব্যবস্থা।
মুক্ত বিহঙ্গ ট্রাভেলার্স ভ্রমণ প্রেমীদের জন্য একটি বিশ্বাসের নাম, যা আপনার ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী হতে পারে। মুক্ত বিহঙ্গ ট্রাভেলার্স গ্রুপটি এক্সপ্লোরেটরি ভ্রমণ, অ্যাডভেঞ্চার এবং পারিবারিক ছুটি ইত্যাদি নিয়ে কাজ করে থাকে। এটি একটি পেশাদার গ্রুপ এবং তারা অভিজ্ঞ গাইড প্রদান করে থাকেন। মুক্ত বিহঙ্গ ট্রাভেলার্স একটি অ্যাডভেঞ্চার ট্রাভেল গ্রুপ। তাদের থাকে আরামদায়ক যানবাহনের ব্যবস্থা, সাথে থাকে উন্নত এবং মানসম্মত হোটেলে খাবার ও থাকার ব্যবস্থা। এবং মুক্ত বিহঙ্গ ট্রাভেলার্স সব সময় টার্গেট অনুযায়ী ভ্রমণ করে থাকেন।
তাই আর চিন্তা কিসের, তাদের পরবর্তী প্যাকেজের আপডেট পাওয়ার জন্য ডিসক্রিপশনে থাকা লিংক থেকে তাদের পেজটি ফলো করে আসো এবং আগামী দিনের ভ্রমণ সাথী হিসেবে তোমরা রাখতে পারো মুক্ত বিহঙ্গ ট্রাভেলার্সকে।
তো যাই হোক, এন্ড প্রায় আধা ঘন্টা হাঁটবার পর আমরা পৌঁছে গেলাম ঝর্ণা ছাগলকান্দায়। এবং দেখো, এর রয়েছে এক অতুলনীয় সৌন্দর্য। তো আমরা সেখানে যাবার পর সবাই মিলে ঝর্ণায় নামলাম, সবাই মিলে ঝর্ণায় ভিজলাম এবং কিছুক্ষণ আনন্দ করলাম। তবে সত্যি বলতে কি, এই ঝর্ণায় খুবই কম মানুষ ঘুরতে আসে। ম্যাক্সিমাম মানুষ রূপসী ঝর্ণা পর্যন্তই আটকে যায়, কারণ এই ঝর্ণায় আসতে পর্যাপ্ত পরিমাণে পরিশ্রম করা লাগে, এন্ড যার জন্য সবাই এই জায়গায় আসতেও পারে না। তবে এখানে এসে আমরা কিছুক্ষণ আনন্দ করলাম, উল্লাস করলাম, ঝর্ণা উপভোগ করলাম এবং কিছুক্ষণ থাকার পর ব্যাক করলাম সোজা রূপসী ঝর্ণার দিকে। এবং রূপসী ঝর্ণায় আসার পরেও আমরা সেখানে কিছুক্ষণ আনন্দ উল্লাস করলাম। তো কিছুক্ষণ রূপসী ঝর্ণায় আনন্দ উল্লাস কাটানোর পর আমরা রওনা হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।